আজকে রাশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো। তো আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমি আমার চ্যানেলে একটা রাশিয়ার ফুড প্যাকেজিং ভিসার বিষয়ে একটা সার্কুলার দিয়েছিলাম। তো ওই বিষয়েও টোটাল ডিটেলস আছে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে রাশিয়া আসলে ওয়ার্ক পারমিট ভিসা বর্তমান কি হালচাল। তো আমি যে ফাইলগুলো কিছুদিন আগে নিয়েছিলাম, এগুলো ছিল আসলে আমার কাজিন, মানে আমার আপন খালাতো ভাই, তারপর আমার কিছু ফ্রেন্ড সার্কেল, তাদের আমি ফাইল নিয়েছিলাম। আসলে যে কোম্পানিতে আমি আনতে চাইতেছি এটা রাশিয়ার একটা স্বনামধন্য একটা কোম্পানি ছিল। তো এই কোম্পানিতে ইতিপূর্বে বাংলাদেশ থেকে অনেক কেউ আসে নাই, বা আসলেও তাদের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই। তাই আমি চাচ্ছিলাম যে প্রথমে এতগুলো ফাইল না নিয়ে অল্প কয়টা ফাইল দিয়ে দেখি যে ওদের আসলে ভিসা আসলে আদৌ হয় কিনা, তারপর এখানে কাজ করার পর ওদের সাথে যে আমার কন্ডিশনটা, মানে স্যালারি, তারপর কাজের টাইম সব কিছু ঠিক আছে কিনা। এটা আসলে কেউ যদি না আসে এখানে আইসা কোম্পানিতে যদি কাজ না করে তাহলে বুঝতে পারবো না আসলে কি কাজ এদেরকে দিয়ে করে বা স্যালারি কত। তাই আমি আমার নিজের কিছু লোকের ফাইল দিছি, আমার বন্ধু বান্ধব প্লাস আমার রিলেটিভ, এদের ফাইলের কাজ আসলে ওদের কিছুদিনের মধ্যে আশা করি এদের পারমিট চলে আসবে। কিছুদিন বলতে 2-4 দিনের মধ্যে ওদের চলে আসবে, ওদের পারমিট চলে আসবে। আসার পর হয়তো পাসপোর্ট আর হচ্ছে ডকুমেন্টসগুলো এম্বাসিতে জমা দেওয়ার পর আশা করি 10-12 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে। তো ভিসা হয়ে যাওয়ার পর আরেকটা প্রবলেম হচ্ছে রাশিয়া ম্যান পাওয়ার প্রবলেমটা। রাশিয়াতে ম্যান পাওয়ারের প্রসেসটা একটু ভালো সময় লাগে। তারপর হওয়ার পর আশা করি ওরা রাশিয়াতে আসতে পারবে। আসার পর আমি বুঝতে পারবো যে আসলে ওদের সাথে কথা বলে সব কিছু ঠিকঠাক, আমার যে কন্ডিশন, আমার স্যালারি প্লাস জব আওয়ার সব কিছু ঠিক আছে কিনা। তো এর আগে আমি এখন ফাইল নিতেছি না, কারণ হচ্ছে আমি ইচ্ছে করলে এখন অনেকগুলো ফাইল নিতে পারি, বা অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন যে আমি ফাইল নিতেছি না কেন। তো মূলত কারণ ছিল ওইটাই যে এখানে যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবো না যে আসলে কাজ প্লাস ওই যে স্যালারি বিষয়টা ওইটা। এখানে লোক আনলাম, আনার পরে যদি আমার যে শর্ত থাকে শর্ত অনুযায়ী যদি ওরা কাজ না দেয় তাহলে ওদের সাথে আমি কি করবো, ওদের সাথে কিছু করার নাই। তাই আমি আসলে শিওর হতে চাইতেছি। তো আমি আশা করি যে আমার যে ফাইলগুলো এগুলো খুব দ্রুতই প্রসেসিং হয়ে যাবে। তো আমার পূর্বে এই কোম্পানিতে আরও কিছু ফাইল প্রসেসিং ওদের ভিসা হয়ে গেছে, ওরা এখন বর্তমানে ম্যান পাওয়ার করতেছে। ম্যান পাওয়ার করার পর আশা করি ওরা খুব দ্রুতই ফাইল ওরা রাশিয়া চলে আসবে। ওরা যদি রাশিয়াতে আইসা কাজে জয়েন দেয় তবুও আমি কনফার্ম হইতে পারবো যে আসলে ওই ওদের কাজটা কীরকম। ওদের সাথে আমার কমিউনিকেশন আছে, ওদের সাথে কথা হয়। সো ওরা আসলে বুঝতে পারবো যে আসলে কাজ প্লাস স্যালারি সব কিছু ঠিক আছে কিনা। আসলে আমি চাইতেছি না যে আপনারা আসেন আইসা এখানে হয়রানির শিকার হন, এতগুলো টাকা দিয়ে খরচ করে আসবেন, আসার পর যদি একটা প্রবলেম হয়ে যায়, স্যালারি কম হইলো প্লাস বা ডিউটি বেশি হইলো বা কাজ অন্যটা দিল, অনেক প্রবলেম থাকে, বাইরের বিষয়ে অনেক প্রবলেম থাকে। তাই আমি আসলে 100% ক্লিয়ার হওয়ার পর আমি ফাইলগুলো নিতে চাইতেছি ওয়ার্ক পারমিটে।
এখন বর্তমানে রাশিয়াতে ওয়ার্ক পারমিটে সকল এজেন্সি দেখা যায় ফাইল নিচ্ছে। তো রাশিয়াতে ওয়ার্ক পারমিট হিসেবে খারাপ না, ভালোই, আসতে পারলে ভালো। তবে আপনারা ফাইল দেওয়ার আগে অবশ্যই আপনারা একটা বিষয় ক্লিয়ার হয়ে নেবেন যে ওই এজেন্সি যে রাশিয়াতে পূর্বে লোক পাঠাইছে না কি না। যদি বলে যে হ্যাঁ পাঠাইছে, তাহলে আমাকে প্রমাণ দেন যে আপনি যেই লোক পাঠাইছেন তার সাথে আমাকে একটু কথা বলা দেন যে আমি রাশিয়াতে আসছি ওই এরকম, আপনি একটু শিওর হয়ে তারপর ফাইল দেবেন। কারণ আপনি যেই কাজে রাশিয়াতে আসবেন অবশ্যই অবশ্যই আপনি ওই কাজ করতেছে এরকম একজন লোকের সাথে কথা বলে আসবেন রাশিয়া। কারণ আপনারা যদি মনে করেন যে ধরেন কনস্ট্রাকশন কাজে আপনারা ফাইল দেবেন বা আপনি কনস্ট্রাকশন কাজে আসতে চাইতেছেন, কিন্তু আসলে জানেনই না যে কনস্ট্রাকশন কাজটা রাশিয়াতে কেমন হয়ে থাকে, এই কাজটা কতটুকু হার্ড। আপনি যদি কনস্ট্রাকশন কাজের উপর আসতে চান রাশিয়া, সেক্ষেত্রে আপনি ওই রকম একটা কোম্পানিতে কনস্ট্রাকশন কাজ করতেছে এরকম একজন লোকের সাথে কথা বলবেন। কথা বলার পর দেখবেন আসলে কনস্ট্রাকশন কাজটা রাশিয়াতে কেমন হয়ে থাকে, কয় ঘন্টা কাজ করতে হয়, কীরকম প্রেশার দেয়, এইগুলো লোড নিতে পারবেন কি না, আর কীরকম ঠান্ডার মধ্যে কাজ করতে হয়। সব কিছু যদি আপনার কাছে মনে হয় না যে আমি পারবো, তাহলে আপনি ওই কনস্ট্রাকশন কাজের জন্য ফাইল দেন। এইখানে এসে পরে কান্নাকাটি করে। এখানে 95% লোক যারা কনস্ট্রাকশনে আসতেছে, আসার পর তারা ওই এইখান থেকে মানে চলে যাওয়ার একটা চিন্তা ভাবনা করে। কারণ এটা চায়না কোম্পানি, চায়না কোম্পানিরা আপনার কাজে প্রচুর প্রেশার দেয়। তো স্যালারিও মোটামুটি ধরেন 1 লক্ষ টাকায় আসলো, কিন্তু আপনি যদি ওই কাজটা যদি না করতে পারেন, এতটুকু লোড যদি না নিতে পারেন, তাহলে কেন আসবেন? তারপর ধরেন যে ফুড প্যাকেজিং কাজ, ফুড প্যাকেজিং কাজটা আইন নাকি আপনার বসা পয়সা কেকের মধ্যে স্টেপ মারাইবো, এমনও তো হইতে পারে এখানে আইন না আপনার এক মনি বস্তা টানাইবো। সো এরকম কাজ করতেছে ওই রকম লোকের সাথে কথা বলেন। কথা বলার পর যদি আপনি মনে করেন যে না আমি ওইটা আমি পারবো, আমার দ্বারা সম্ভব, তারপর আপনি ফাইল দেন। তারপর আপনারা যে প্রতিটা এজেন্সি ফাইল নিচ্ছে, আপনারা যদি ওই এজেন্সির সাথে কথা বলবেন যে আপনি আরও পূর্বে লোক পাঠাইছেন কি না, যদি পাঠায় থাকেন তো ওই কোম্পানি বলবে যে আমি, এজেন্সি বলবে যে আমি লোক পাঠাইছি, তাহলে আমরা প্রমাণ দেন, ওর সাথে একটু কথা বলা দেন। যদি না করে তাহলে বুঝবেন যে এটা আসলে সব কিছু ফাও। এখন রাশিয়া শ্রমবাজার আস্তে আস্তে খুলতেছে। এখন অ্যাভেলেবেল ফাইল, সব এজেন্সি দেখা যায় ফাইল নিতেছে। এখন যদি আপনারা ওই ফাইল দেওয়ার পর হাজার হাজার ফাইল জমা হইতেছে, হওয়ার পর যদি আপনার ভিসা না হয় বা আপনাদের রাশিয়াতে এখন প্রায় শুনতেছি যে মানে ইয়া ভিসা দিচ্ছে, জাল ভিসা দিতেছে, তারপর এগুলা ফ্লাইটের সময় ধরা গাইতেছে, ওই যে টাকাগুলো তারপর আসল টাকা উঠানো আপনাদের হয়রানি। তার চেয়ে আপনাদের এই 6 মাস পরে ফাইল দেন। যদি মনে করেন যে রাশিয়া সব কিছু অ্যাভেলেবেল হয়, মানে 100% ভিসা হইতেছে, কাজ পাইতেছে, এরকম যদি সিচুয়েশন থাকে তারপর আপনারা ফাইল দেন। এখনই কেন আপনারা ফাইল দিতে হবে, দিয়া মানুষের কাছে আপনাদের টাকার জন্য ঘুরতে হবে। আমি বাংলাদেশের সকল ছেলেপেলেরা, মানে অনেক ছেলেপেলেরা ওয়ার্ক পারমিটের জন্য রাশিয়াতে আসার জন্য পাগল হয়ে গেছে। এটা একটা যুদ্ধগ্রস্ত যে দেশ, যে কোনো সময় মানে যুদ্ধের একটা প্রভাব থাকে, ও কিছুদিন পর পর একটা ওয়ার্নিং দেয় যে এরকম হামলা হইতে পারে, এরকম একটা রিস্ক থাকে রাশিয়াতে। তো এরকম একটা দেশে মনে করতেছেন যে এখানে বড় পরে ইউরোপের কান্ট্রি, এখান থেকে আমি এই বর্ডার ক্রস করে ইউরোপের কান্ট্রিতে চলে যাব, এত সহজ না। এইখানে যে বর্ডার, এই বর্ডারের মধ্যে আপনার সিসি ক্যামেরা, তো এখান থেকে একটা পিঁপড়াও যদি যায় আসে তার জন্য মনে করেন যে ওই যে ইয়াতে থাকে বর্ডারে যারা থাকে ওরা বলতে পারে, এত সহজ না। এটা বাংলাদেশ আর ইন্ডিয়া না যে ওই কিছু টাকা দিয়ে আপনি পার হয়ে যাবেন। সো সব কিছু ক্লিয়ার কাট হওয়ার পর আপনারা ফাইল দেওয়ার চেষ্টা করবেন, এত তাড়াহুড়ার কিছু নয়। যদি রাশিয়াতে যদি অ্যাভেলেবেল লোক আসে বা কাজের ফেসিলিটি সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি যে কেউ ধরে আসতে পারবেন, সমস্যা নাই। এখন এই যে আপনি আশেপাশে দেখেন ওয়ার্ক পারমিটে কোনো রাশিয়াতে একমাত্র আসতেছে ওয়ার্ক পারমিটে কনস্ট্রাকশন কাজে, কনস্ট্রাকশন কাজে অ্যাভেলেবেল আসতেছে। তাদের সাথে কথা বলেন, কথা বলে দেখেন যে আসলে কনস্ট্রাকশন কাজটা কীরকম, কীরকম রিস্ক, সব কিছু যদি মনে হয় যে না আমি পারবো তাহলে কনস্ট্রাকশন কাজে আসেন, আর যদি মনে হয় যে আমি পারবো না তাহলে আসার দরকার নাই। আর অন্যান্য ফুড প্যাকেজিং বা অন্যান্য ক্লিনার, এয়ার ফুড ক্লিনার, এন তেন, তারপর হচ্ছে এই যে আরও অনেক যে কী জানি বলে যে আর্মি ক্যাম্পে ক্লিনার, তো আর্মি ক্যাম্পে ক্লিনারগুলো আর্মি ক্যাম্পগুলোই তো হয়ে থাকে যুদ্ধে, যেখানে যুদ্ধ হয় ওই সাইডে আর্মির ক্যাম্পগুলো, তো আপনারা তো ওই দিকেই নিয়ে যাবে। আপনারা কি নিয়ে ওই মস্কোতে এখানে যে মেইন সিটিতে বসায় রাখবে, এগুলো অনেক রিস্ক না। আপনারা আর্মি ক্যাম্পে কেন আসেন আমি বাঙালির আমি বুঝি না। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানতে চান যে এখানে আসার পর কি আপনাদেরকে যুদ্ধে দিয়ে দিবে কি না, না এরকম হয় না। এখানে জোর করে কাউকে যুদ্ধের জন্য নেওয়া হয় না। যদি আপনি স্বেচ্ছায় যেতে চান যে আমি যুদ্ধের জন্য, আমি যুদ্ধে জয়েন করব, আমার স্যালারি যেহেতু বেশি ওইটাতে আমি যুদ্ধে যাব, সেক্ষেত্রে আপনি আবেদন করতে হবে, কম্পিউটারে যায় আবেদন করার পর আপনার ফাইল প্রসেসিং হয়ে ওরা আপনাদেরকে নিয়ে যাবে। এটা আপনাকে জোর করে কেউ রাশিয়াতে নিয়ে যায় না যে যুদ্ধে আসেন, এরকম কখনো ঘটে নাই। তো ফিউচারে কি হয় তা জানি না, তো এখন পর্যন্ত এরকম ঘটে নাই। তো এই বিষয়গুলো একটু ক্লিয়ার কাট হওয়ার পর রাশিয়াতে ফাইল দিবেন, অযথা ফাইল দিয়ে আপনার এজেন্সির পিছিয়ে বা এই মানুষের পিছিয়ে ঘোরার কোনো হয়রানি হওয়ার কোনো ইয়ে আসে।
বিষয় হচ্ছে আপনার মিডল ইস্টের মতো দেখা যায় অনেক কান্ট্রিতে, মিডল ইস্টে যদি যান 4 লাখ 5 লাখ টাকা খরচ করে গেলেন, যাওয়ার পর দেখা যায় তাদের আসল যে টাকা খরচ করে গেছে 5 বছর তাই কেউ এই টাকা উড়াইতে পারে না। সো এরকম সিচুয়েশন যদি রাশিয়াতে হয় তাহলে আমি অবশ্যই ফাইল নিব না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এতদিন ধৈর্য ধরছেন, আর একটু ধৈর্য ধরেন। আমার যে লোকগুলো ফাইল প্রসেসিং হচ্ছে তারা যদি আসে রাশিয়াতে, আসার পর ওদের সাথে আমি কথা বলে যদি বুঝতে পারি যে না ওদের কাজ এবং ওদের সাথে আমার কন্ডিশন সব কিছু ঠিক আছে, তাহলে আমি বাকি ফাইলগুলো 100% শিওর হওয়ার পর নিব। তাছাড়া আমার পূর্বে যারা ফাইল দিছে, আমি যাদের মাধ্যমে কাজ করতেছি, ওদেরও অনেকগুলো ফাইল ওরা আমরা আগে অনেক আগে জমা দিছে, তাদের বিষয় হয়ে গেছে, ও তাদের অনেকের বিষয় হয়েছে, তাদের ম্যান পাওয়ার হচ্ছে, ম্যান পাওয়ার অলরেডি প্রায় কাজ শেষ, আশা করি কিছুদিনের মধ্যে ফ্লাইট হবে। যদি ফ্লাইট হয় তাহলে তাদের সাথে কথা বললে আমি বুঝতে পারবো আসলে তাদের কি কাজ বা স্যালারি ট্যালারি সব আমাদের কথা অনুযায়ী ঠিক আছে কিনা। সো আমি 100% শিওর না হয়ে আমি আর ফাইল নিব না। তো আপনারা একটু ওয়েট করতে হবে, আমি ওরা আসুক, আসলে ওদের সাথে কথা বলবো। কথা বলার পর যদি মনে হয় যে না সব ঠিক আছে তাহলে আমি ফাইল নিব, কারণ